কে দিল তোকে ফুলটা?
কে দিতে পারে?
জিজু?
হ্যাঁ।
হঠাৎ?
এখন আমার লজ্জা লাগছে। হঠাৎ বলতে একটু রাগ হয়েছিল, দিয়ে দেখছি যে হঠাৎ করে আমাকে যখন বাড়িতে রাখতে আসে তখন এই গোলাপটা কিনে দিল। গোলাপটার রজনীগন্ধা, এই ফুলটা তো ভালো লাগে, মানে এটা তো প্রত্যেকেরই হয়তো পছন্দের ফুল, কিন্তু কেন জানি না আমার আবার তার থেকেও বেশি আমার রজনীগন্ধা খুব ভালো লাগে। রজনীগন্ধা স্টিক আমার খুব পছন্দের, ওর যে স্মেলটা এত সুন্দর, গন্ধটা আমার এত ভালো লাগে, তো এই জন্য এটা সবার সামনে বলতে পারছিলাম না। মা কাকিমারা আছে, বোন জিজ্ঞেস করেছে ফুলটা তোকে কে দিল আর কেন দিল, তো এখন বললাম।
না, বৌদি বললে বোন তো নিয়েই আসে মাঝে মধ্যে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ফ্লাওয়ার ভাসটা দেখেছি, এই ফ্লাওয়ার ভাসটা না সুন্দর ছিল, দিয়ে ভেঙে গেছে, তো দেখছি এই টুকরোটা বেঁচে আছে, তাই এটার মধ্যে করে এখানে রেখে দিচ্ছি আমার রুমে। সুন্দর দেখাচ্ছে তো আমার।
এখানে পড়ে যাবে না তো আবার?
না, একটু জল দিয়ে দিলাম,
একটু ইয়ে হলে। গোলাপটা পুরোটা যায়নি, আর একটু জল দিতে হতো।
এতে জল না দিলেও থাকবে না, জল দিলেও থাকবে না বেশি দিন।
তা যতদিন স্টে করতো।
হ্যাঁ, খুবই স্পেশাল। আবার রাগ হয়েছে, আবার জানি যে একটু ফুল কিনে দিতে হবে, দিয়ে ফুলটা দিয়েছে। কোনো স্পেশাল দিন নয়, এমনি। ফ্রেশ। উফ, কি গরম।
এটা পরে কেমন কমফোর্টেবল ফিল করলি?
এটা ঠিক আছে। আর একটা কথা যেটা ওই ভিডিওর মধ্যেই বলি, আমি বলেছিলাম যে ওই বাড়ির মায়ের হচ্ছে চোখের অপারেশন হচ্ছে, মা এখন ভালো আছে, এটা বলা হয়েছিল না, তো এটা বলে দিলাম, এখন ভালো আছে মা। আমি ভিডিও দেখাতে পারলাম না, কারণ মা খুব একটা ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল ফিল করে না, ওই জন্য ওনাকে আনিনি, কিন্তু আমি বলে দিলাম। টাটা।